আম গাছ। জঙ্গলে গাছ থেকে একটা আম পড়ল। টপ! পশুরা সব ভয়ে পালালো। আমটা ওখানেই পড়ে থাকলো। কিছুদিন পর শুধু আমের আঁটিটাই পড়ে রইল। সকলে আমের আঁটিটাকে দূর থেকে শুধু দেখে। বৃষ্টি হলো, কিন্তু আঁটিটা সেই পড়েই রইল। ধীরে ধীরে পাতা আর মাটি আঁটিটাকে ঢেকে ফেলল। কয়েকদিন ধরে খুব বৃষ্টি হলো। কিছুদিন পর ওই জায়গায় একটা চারা গাছ বের হলো। কয়েক বছর পর ওই চারা গাছ একটা বড় গাছে পরিণত হলো।